হ্যালো বন্ধুরা, রন্ধনে বন্ধন এর রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন রেজালা। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে একটি ছোট্ট অনুরোধ করি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনের সমস্ত রেসিপি ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক আজকের recipe chicken rezala. Chicken rezala বানাবার জন্য আমি নিয়েছি 1 কেজি 250 চিকেন, যেটাকে আমি এইভাবে ছুরির সাহায্যে কাট করে নিয়েছি যাতে মশলা ভালোভাবে ঢোকে। 3টে বড় সাইজের পেঁয়াজ, 4 পিস কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, সাহামরিচ গুঁড়ো। সাহামরিচ দেখুন এমন দেখতে হয়, অনেকে হয়তো জানেন না। নুন, মাখানা, পোস্ত, 1 বাটি কাজু, 1 কাপ লিকুইড দুধ, কেশর, 4টে তেজপাতা, দারুচিনি, এলাচ, গোটা গোল, বড় এলাচ, লবঙ্গ, ঘি। একটা পাত্র নিলাম, একটা একটা করে সমস্ত চিকেনের পিসগুলো তাতে রেখে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্ট আমি আগেই করে রেখেছিলাম, সেটা এতে দিয়ে দিলাম। 4 চামচ আদা রসুন বাটা, মরিচ গুঁড়ো 3 চামচ, স্বাদ মতো নুন, 200 গ্রাম টক দই। এবার এটাকে ভালো করে মেখে নেব। ম্যারিনেশন করে যত বেশি এটাকে রেখে দেবেন ততই রান্না ভালো হবে। আমি 12 ঘন্টা মতো রেখেছি, আপনারা আপনাদের সময় বুঝে রাখবেন। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে রাখবো। একটা মিক্সি নিলাম, তাতে 2 চামচ পোস্ত, 1 বাটি কাজু, যেটাকে আমি ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এতে দিয়ে দিলাম। আর সামান্য জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। পেস্টটি একটা ছোট্ট বাটিতে ঢেলে নিলাম। 1 কাপ দুধ হালকা গরম করে 1 চিমটি কেশর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম।
গ্যাসের উপর একটা কড়া বসিয়ে 3 চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। এরপর একটি একটি করে চিকেনের পিস তা দিয়ে জোর ফ্লেমে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেম আস্তে করবেন না, না হলে চিকেনের মধ্যে থাকা টক দই থেকে জল ছাড়তে শুরু করবে। যারা যারা ভিডিওটি দেখে বানাবেন কেমন হলো জানাবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে। সমস্ত পিসগুলো হালকা ফ্রাই করা হয়ে গেছে। তেল সমেত চিকেনগুলোকে একটা পাত্রে সরিয়ে দিলাম। সেই কড়াতেই ফোড়নের জন্য 2 চামচ ঘি দিলাম। তার উপর 4টে তেজপাতা, কোনো লঙ্কা 4টে, একটা জায়ফল, 7-8টা লবঙ্গ, 4 টুকরো ছোটো দারুচিনি, একটা বড় এলাচ, 20 পিস গোটা গোল, 5 পিস এলাচকে ফাটিয়ে দিলাম। এইভাবে হালকা একটু নাড়াচাড়া করে ম্যারিনেশনের মধ্যে যে পেস্টটা ছিল সেটি এর মধ্যে দিয়ে আর একটু নেড়ে নেব 1 থেকে 2 মিনিট। এরপর কাজু পোস্তর পেস্টটি এর মধ্যে দিয়ে আবারও 1 মিনিটের মতো নেড়ে নেব। চিকেনের ফ্রাই পিসগুলো এর মধ্যে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট নাড়তে হবে। গ্যাসের ফ্লেম এই সময় জোর রাখবো। এই সময় নুনটা চেক করে নেবেন, আমার একটু কম মনে হচ্ছিল, আবারও অ্যাড করছি। রেজালা বানাতে গেলে মাখানা কিন্তু লাগবেই। বড় গ্রোসারিতে খোঁজ করবেন, না পেলে অনলাইন তো পেয়েই যাবেন। এর উপর 1 বাটি মাখানা, দুধ কেশর যেটা বানিয়ে রেখেছিলাম সেটা দেবার সময় এখন সবটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে 20 মিনিট হতে দেব। এবার ঢাকা দিয়ে দিলাম। মাঝে মধ্যে নাড়াচাড়া করব এইভাবে, না হলে কিন্তু নিচে ধরে যাবে। 20 মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে নিয়ে তাতে দিয়ে দিলাম গরম মশলা 1 চামচ, আবারও নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে অফ করে দেব। চিকেন রেজালা রেডি। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। টাটা।